কত বাচ্চা ভেড়া এক বছরে দেয়? ভেড়া পালন করা অনেকেই ভালোবাসে, কারণ এটা সুন্দর এবং লাভজনক কাজ। ভেড়ার বাচ্চা দেওয়া একটি খুবই আকর্ষণীয় বিষয় এবং আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। ভেড়ার বাচ্চা দেয়া নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, যেমন একটি ভেড়া এক বছরে কত বাচ্চা দিতে পারে? এই প্রশ্নের উত্তর অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন ভেড়ার ব্রিড, বয়স এবং স্বাস্থ্য। ভেড়ার প্রজনন চক্র হলো একটি জটিল প্রক্রিয়া। একটি ভেড়া সাধারণত 120 থেকে 150 দিন গর্ভাবস্থায় থাকে, তবে এই সময়টা বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে। ভেড়ার উর্বরতা বিভিন্ন কারণে প্রবাহিত হয়, যেমন খাবার, পানি এবং আবাসস্থল। ভালো যত্ন এবং ভালো ব্যবস্থাপনায় একটি ভেড়া বছরে একাধিক বাচ্চা দিতে পারে। ভেড়া পালনের ক্ষেত্রে প্রজনন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক প্রজনন পদ্ধতি অবলম্বন করলে ভেড়ার বাচ্চা উৎপাদন বাড়ানো যায়। সাধারণত একটি ভেড়া বছরে 1 থেকে 2টি বাচ্চা দেয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি তার চেয়ে বেশিও হতে পারে। রেকর্ড অনুযায়ী একটি ভেড়া একবারে 3 বা 4টি বাচ্চা পর্যন্ত দিতে পারে। ভেড়ার বাচ্চা দেওয়ার ক্ষমতা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এটা জানলে আপনি আপনার ভেড়া পালনকে আরও লাভজনক করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে কয়েক প্রজাতির ভেড়া আছে। তার মধ্যে কয়েকটি হচ্ছে আপনার দেশি, ক্রস, হাই ক্রস এবং গাড়ল। আমরা জানি যে দেশি ভেড়া বছরে দুবার বাচ্চা দেয় এবং তারা প্রথম 6 মাসে দুটি এবং পরের 6 মাসে দুটি করে বাচ্চা দিয়ে থাকে। আর এখানে যেটা কথা বলা হয়েছে সেটি হচ্ছে যে ক্রস ভেড়ার ক্ষেত্রে, কারণ ক্রস ভেড়াগুলো বছরে দুইটি করে বাচ্চা দেয়, অর্থাৎ 6 থেকে 7 মাসে একটা বাচ্চা এবং পরের 6 থেকে 7 মাসে একটা বাচ্চা। কারণ সময়টা একটু আপ অ্যান্ড ডাউন হয় এবং মাঝখানে কিছু বিরতিকাল চলে ভেড়াদের জন্য, তো এই জন্য মাঝে মধ্যে গ্যাপ পড়ে যায়, যার জন্য সঠিক সময়ে ভেড়াগুলো বাচ্চা দিতে পারে না। তো এটা একটা প্রক্রিয়া চলে, কারণ এটাকে বলে গর্ভবিরতি। এই গর্ভবিরতি চলার কারণেই তারা সঠিক সময় বাচ্চাগুলো দিতে পারে না, যার জন্য একটু আঁকা পিছা হয়। এবং যদি আমরা গাড়লের ক্ষেত্রে দেখতে পাই, এটা হয় আপনার বছরে তারা শুধুমাত্র একবারই বাচ্চা দেয়। তো সাধারণত এই তিন জাতের ভেড়াগুলো আমাদের দেশে বেশি প্রচলন রয়েছে এবং বেশি পালন করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি ভেড়া বছরে কতগুলো বাচ্চা দিতে পারে। এবং মাঝে মধ্যে যদি সৃষ্টিকর্তা সহায় থাকেন, আপনি একটা ভেড়া থেকে 4টা থেকে 6টা বাচ্চাও পেতে পারেন। তবে বাচ্চাগুলোর স্বাস্থ্য অনেক নগণ্য এবং ছোট হবে, কারণ একটা বাচ্চা বড় হওয়ার জন্য পেটে যথেষ্ট জায়গা প্রয়োজন। সে যদি সেই পরিমাণ জায়গা না পায় বা সেই পরিমাণ অবস্থান না পায়, সে সেই পরিমাণ গ্রো হইতে পারবে না। তো এই জন্য এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আর অবশ্যই এমন পাঠা দিয়ে পাল দিতে হবে যাতে করে যে ভেড়াগুলো গর্ভধারণ করবে তারা যেন সেটি সহ্য করতে পারে। কারণ বেশি বড় পাঠা দিয়ে যদি আপনি একটা দেশি ভেড়াকে গর্ভবতী করান, তাহলে দেখা যাবে যে সেই বাচ্চাটা অনেক বড় হবে। সেক্ষেত্রে যখন বাচ্চা প্রসব করবে ভেড়াটি, এক্ষেত্রে মা ভেড়াটার অনেক কষ্ট হবে এবং বাচ্চা যদি ঠিকমতো বের না হতে পারে সে মারা যেতে পারে। তো এই জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনাদেরকে দেখতে হবে খামার করার ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।